আজকের এক্সপিরিয়েন্স হচ্ছে ইমু ভাই জঙ্গলি হয়ে গেছে। Thank you so much for coming. আপনারা সবাই কষ্ট করে এসেছেন, আপনারা এখনো অনেক কষ্ট করে নিউজটা ক্যাপচার করছেন, সো thank you. আজকের যে অনুষ্ঠানটা আমরা করলাম, সেই অনুষ্ঠানটা আমাদের টিমের পক্ষ থেকে, মেনলি আমাদের টিমের যে টেকনিক্যাল টিম আছে, আমাদের যে টোটাল টিম আছে, আর্টিস্ট টিম, তাদের ফ্যামিলিকে দেখানোর জন্য ছিল, আমাদের ফ্যামিলিকে দেখানোর জন্য ছিল। আরও ছিল হচ্ছে যাদের সাথে আমরা ছোট থেকে কাজ করেছি, যাদের সাথে আমরা বড় হয়েছি, যারা আমাদের লাইফে আসলেই অনেক ম্যাটার করে। তো এই মানুষগুলো আপনারা সবাই যারা প্রথম থেকে আপনাদের প্রত্যেকের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছেন আপনারা Jongli. So thank you so much. আমি যারা এসেছেন, যারা আসতে পারেননি, তাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই। আর হয় না যে সিনেমা তো আসলে প্রতি বছর অনেক সিনেমাই হবে, কিন্তু কিছু কিছু সিনেমা থাকে যেগুলো মোর দেন সিনেমা হয়ে ওঠে। সেটা ক্যানভাসের বাইরে গিয়ে মানুষের ব্যক্তি জীবনে সেটার একটা ছাপ পড়ে, মানুষকে কোথাও না কোথাও টাচ করে এবং কোথাও না কোথাও হয়তো করে। তো that is the definition of a different kind of film. Cinema শেষ হওয়ার পর থেকে দর্শকদের মাঝখানে আমরা এক্সপ্রেশন দেখতে পেয়েছি, সেটা আসলে বলে এটা maybe it's too early to say, but Jongli শুধু এখানে হয়তো শেষ হয়ে যাবে না, কারণ দর্শকরা সাপোর্ট করেছে দেখে আজকে ঈদের এততম দিনে এসে জংলি হাউসফুল শো দিচ্ছে এবং আপনারা আমাদেরকে এখনো বাঁচিয়ে রেখেছেন, আপনারা প্রতিদিন আমাদেরকে আরো ইন্সপায়ার করে যাচ্ছেন। সো দর্শকরা জংলির পাওয়ার, এই সাকসেস, এই ভালো লাগা, এই ভালোবাসা, এই অনুভূতি, সবকিছুর পিছনে রেসপন্সিবল আপনারা। আমরা পুরো টিমের পক্ষ থেকে আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ। আমরা আমাদের যে জার্নালিস্ট ভাইরা আছেন আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনাদের নিউজের মাধ্যমে আপনাদের যতগুলো আপনারা এক্সপ্রেশন নিয়েছেন, পাবলিকের অনুভূতি নিয়েছেন, তার জন্য কিন্তু মানুষ জানতে পেরেছে। So thank you so much. এবং অডিয়েন্স যারা এখনো দেখেননি, আমি জানি যে আপনাদেরকে আর আমি ইনভাইট করবো না, কারণ কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় আপনারা জংলি ঠিকই দেখে নেবেন, কারণ জংলিটা আপনাদের এতটা কাছে মানে চলে যাচ্ছে। So thank you so much for being a part of this journey. আমাদের টিম অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করতে পারিনি, সেগুলো হিসাব বাদ রাখি, তবে আমরা পুরো টিম অনেক অনেক কৃতজ্ঞ। We are really grateful. এবং আপনাদের যদি সাপোর্ট থাকে ইনশাল্লাহ আমার মনে হয় না যে জংলির জার্নি এত তাড়াতাড়ি শেষ হবে। এই 25 তারিখে ইনশাল্লাহ জংলির ইন্টারন্যাশনাল রিলিজ হতে যাচ্ছে। আমরা একসাথে কয়টা দেশে রিলিজ পাচ্ছি? প্রথমে প্রাথমিকভাবে 11টা দেশে মুক্তি পাচ্ছে, পরবর্তীতে আরও দেশে মুক্তি পাবে।
আমরা 11টা দেশে।
সো যারা আমাদের বাংলাদেশে যারা বাইরে থাকেন, আমাদের প্রবাসী যারা আছেন, বাংলা ভাষাভাষী জনগণ আছেন, এইবার জংলি তাদের কাছে পৌঁছাবে এবং আপনাদেরকে যেভাবে করে টাচ করেছে, আমরা আসলেই এক্সপেক্ট করব যে সেটা পুরো পৃথিবীতে যখন দেখানো হবে তাদেরকে একইভাবে টাচ করবে, কারণ বেসিক ইমোশন তো এটা আপনার আমার সবার জন্য same. So thank you so much for being a part of this journey and making it a memorable experience. Thank you so much.
আমরা প্রিন্স ভাই যেহেতু আছে, ছোট্ট করে প্রিন্স ভাইয়ের কাছে শুনতে চাই।
জি,
আপনার ঠিক পাশেই প্রিন্স ভাই। ভাইয়া, জাস্ট জংলি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে গানগুলোর কারণে, পাশাপাশি সিয়াম, বুবলি, দিঘিরা অনন্য ছিল। আপনার এক্সপিরিয়েন্স কেমন আজকে শুধু এই দর্শকরা যখন দেখেছে সেখানকার?
দুর্দান্ত, দুর্দান্ত, এবং ভালো লাগায় মন ভরে যাচ্ছে। আমার সুন্দর সময় সহযাত্রী সিয়াম, বুবলি, দিঘি, আমাদের গান যারা গেয়েছে তাহসান, হাবিব, ইমরান, কণা, আতিয়া আনিশা, সাকিব, সবার দুর্দান্ত পারফরমেন্স। আর ভালো লাগছে যে দর্শকরা এত পছন্দ করেছে। এই সাথে আজকে প্রথম দেখলাম, তো ভালো লাগায় মন ভরে আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই জংলির সাথে থাকবেন। ধন্যবাদ।
তুমি আপু আছেন, দেখলাম আপনাদের পাশে। তুমি আপু একটু বলবেন এক্সপিরিয়েন্স ছোট্ট করে আমাদের।
Congratulations to you too, আপু।
আপু একটু জানতে চাইবো জংলির এক্সপিরিয়েন্স কেমন ছিল?
জংলির এক্সপিরিয়েন্স আমি ভিতরে বলে এসেছি, ফ্যান্টাস্টিক লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে ইমোশনস, আমাদের সাধারণ দর্শক, আমি আজ সাধারণ দর্শক, আমার যে ইমোশনটা টাচ করে দিয়েছে, এটা হচ্ছে মানে আমি বলবো মেকিং থেকে শুরু করে প্রত্যেকে যারা সবাই কাজ করেছেন, যারা অভিনয় করেছেন, সবার পুরো টিমটাকে আমি thank you বলবো, কনগ্রাচুলেট করবো। আর আমি আসলে নিচে বসে কাঁদছিলাম। আমি দিন শেষে আমিও তো সাধারণ মানুষ, আমিও তো মা, তো আমার ইমোশনসটা আমি ধরে রাখতে পারি। সো এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো ছিল।
আপু কিন্তু জ্বর নিয়ে আসছে, by the way, thanks for coming.
Thanks for inviting me.
Thank you আপু।
দিঘির কাছ থেকে জানবো আজকে দর্শকদের সাথে বসে জংলি হয়তো হলে হলে দেখা হয়েছে,
হৃদয় ভাই একটু একটু আসবেন সামনে।
দর্শকদের সাথে আজকে দেখার এক্সপিরিয়েন্স মানুষ বলি। ও হৃদয় ভাই আছে, সরি একটু ডিস্টার্ব করে ফেলি। হৃদয় ভাই ছোট্ট করে জানতে চাইবো কেমন ছিল জংলি এক্সপিরিয়েন্স আজকে?
এই হৃদয়ের কাছে অনেক টাকা এখন, এই যে সব টাকা এই জায়গায়।
ভাইয়া দাঁড়ান না, সবাই চিল্লাইলে হবে।